নমস্কার বন্ধুরা, Krishna Prerona ইউটিউব চ্যানেলের সব বন্ধু ও দর্শকদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আজ আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি নিয়ে কম বেশি আমাদের সবার মনে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে, কি করা উচিত আর কি করা উচিত নয়, এই নিয়ে আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন এসে যায়। তাই আজকের এই ভিডিওতে সেই প্রশ্নের উত্তর সম্বন্ধে আলোচনা করতে চলেছি। তো প্রশ্নটি কি? প্রশ্নটি হলো, আমাদের মেয়েদের ঋতুকালীন অবস্থায় দেবদেবীর পুজো করা যায় কিনা? এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমাদের সমাজে দীর্ঘদিন ধরে সেই প্রায় ব্রাহ্মণ্য ধর্মের শুরু থেকে আমাদের সমাজে একটি বদ্ধমূল ধারণা প্রচলিত আছে যে মেয়েরা ঋতুকালীন অবস্থায় দেবদেবীর পুজো করতে পারবে না। আর এই দৃষ্টিকোণ থেকে আমাদের সমাজের মেয়েরা এই সময় শুধু পুজো কেন, কোনো শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দ্বিধাগ্রস্ত হন। কিন্তু এখন সময় বদলেছে, মেয়েরাও সঠিকটা জানতে চান। তারাও জানতে চাইছে কেন মাসের ওই সময়টাতে পুজো করা যাবে না। তাই এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আজকের আলোচনা। এই আলোচনাটি আমি করব স্বয়ং ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা থেকে। তাহলে জেনে নেওয়া যাক, সত্যই কি ঋতুকালীন অবস্থায় মেয়েরা দেবদেবীর পুজো করতে পারবেন না? এই বিষয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি বলছেন সেটাই এবারে আমি বলবো। সূচি আর অসুচি বিষয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কি মতামত ছিল তা মা সারদা ব্যক্ত করেছেন ভক্তদের কাছে। মা একবার একটি অসাধারণ তথ্য দিয়ে ভক্তদের বললেন, দেখো, তোমাদের ঠাকুর বড়ই পেটরোগা মানুষ ছিলেন। আমি ওনার ইচ্ছা মতন শুক্তো ঝোল রেঁধে দিতুম। মাসের মধ্যে যে তিন দিন মেয়েরা ওসব করতে পারে না, সে কয়দিন মা কালীর ওখান হইতে প্রসাদ আসত, আর তা খেলেই ঠাকুরের অসুখটা বেড়ে যেত। তাই একদিন ঠাকুর আমাকে বললেন, দেখো, তুমি এই তিন দিন রান্না না করাতে আমার অসুখটা বেড়েছে, তুমি এই কয়দিন কেন রাঁধলে না বলে প্রশ্ন করলেন শ্রীরামকৃষ্ণ মা সারদাকে। এই যে প্রশ্ন, তুমি কয়দিন কেন রাঁধলে না, শুনে মা উত্তর দিয়েছিলেন, মা বলেছিলেন, দেখো, মেয়েদের অশুচির তিন দিন কাউকে রেঁধে দিতে পারে না। মায়ের এই কথা শুনে শ্রীরামকৃষ্ণ কি বলেছিলেন সেইটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সেই কথাটা কিন্তু আমাদের প্রত্যেকের জানা দরকার। মায়ের সেই কথাটা শুনে স্বয়ং শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, কে কে বললে পারে না।
তুমি আমাকে দেবে, তাতে কোনো দোষ হবে না। বলতো, অশুচি তোমার শরীরের কোন জিনিসটা? চামড়া না মাংস, না হাড় না মজ্জা? বলেই শ্রীরামকৃষ্ণ একটি অসাধারণ কথা বলছেন। মাকে তিনি বলছেন, দেখো, মনই শুচি আবার মনই অশুচি। বাইরে অশুচি বলে কিছু নেই, থাকতে পারে না। এরপর মা বলছেন, ঠাকুরের এই কথা শোনার পর আমি সর্বদাই রান্না করে দিতুম। শ্রীরামকৃষ্ণ আরও বলেছিলেন মাকে। মা বলছেন, ঠাকুর আমাকে বলেছিলেন যদি মন চায় তবে ওই সময় পুজো করবে, মন যদি না চায় তাহলে পুজো করবে না। হ্যাঁ বন্ধুরা, এই হলো শুচি অশুচি নিয়ে শ্রীরামকৃষ্ণের খুব সুস্পষ্ট মতামত। অর্থাৎ যে প্রশ্ন দিয়ে আমরা শুরু করেছিলাম, ঋতুকালীন অবস্থায় মেয়েরা দেবদেবীর পুজো করতে পারে কিনা, সে বিষয়ে শ্রীরামকৃষ্ণ মাকে নির্দেশ করে তার মতামত ব্যক্ত করেছিলেন। মানুষ তো দেহে অশুচি হয় না, মানুষের শুচি অশুচি বোধ জাগ্রত হয় মন থেকে। তাই শ্রীরামকৃষ্ণ বলছেন, মনেই শুচি আবার মনেই অশুচি। ঋতুকালীন অবস্থায় মন যদি চায় তাহলে দেবদেবীর পুজো করা যায়, আর মন যদি খুঁতখুত করে, অর্থাৎ মন যদি না চায়, তবে দেবদেবীর পুজো না করাই ভালো। তাহলে বন্ধুরা, আমি আশা করছি আপনাদের মনের দ্বিধার অন্ধকার ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথায় অনেকটাই কেটে গেছে। তবে এইসব কথা শুনে আপনারাই সিদ্ধান্ত নেবেন যে আপনারা কি করবেন। এখানে আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটা কথাই আপনাদের কাছে তুলে ধরব, সেটা হলো, যদি মন সায় দেয় তবেই ঋতুকালীন অবস্থায় পুজো করুন, আর যদি মন না চায় তবে এই সময় পুজো না করাই ভালো। আশা করি বন্ধুরা, আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করুন, এই অনুরোধ রইল। কারণ এই গুরুত্বপূর্ণ কথাটা সব মা বোনেরাই যাতে জানতে পারেন এবং জেনে তারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন যে তারা এই মতো অবস্থায় কি করবেন। এছাড়াও ভিডিওতে একটা লাইক তো অবশ্যই করবেন, আর চ্যানেলের নতুন দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল বটনে প্রেস করে নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখুন। কমেন্টে গিয়ে লিখুন, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা। আপনাদের করা এই প্রতিটি কমেন্ট আমাদের আরও ভালো ভালো ভিডিও করতে অনুপ্রাণিত করে। মঙ্গলময় ঠাকুরের কৃপায় সবাই ভালো থাকুন। নমস্কার।